কেমন আছেন সবাই? আমি এখন আছি নারায়ণগঞ্জ চাষাড়াতে। তো এই যে রাস্তাটা, এ এ আসতে চিন্তা করেন, চিন্তা করেন, মানে এইখানে জায়গা থাকতে সে এই দিক দিয়ে ঢুকাই দিছে। মানে যে কারণে ভিডিওটা বানাইতে শুরু করছি, মানে কথা বলবো, সেইটাই শুরুতে ঘটে গেল। মানে এটা হচ্ছে আমাদের এই চাষাড়া থেকে সাইনবোর্ড পর্যন্ত রাস্তা, যে রাস্তাটা খুবই সুন্দর এবং এই রাস্তা হওয়ার ফলে মানে আমাদের এখানে যারা যাতায়াত করে আমরা রেগুলার, তাদের অনেকটা সময় কিন্তু বাইচা গেছে। কারণ এই রাস্তা আগে যেই পরিমাণ জ্যাম লাগতো আর যেই পরিমাণ মানুষ এই রাস্তাতে যাতায়াত করে, ইভেন সিএনজিতে গেলেও আগে অনেক সময় লাগতো, সেইখানে এখন সিএনজিতে লাগে বারো থেকে তেরো মিনিট, আর বাইকে গেলে তো পাঁচ ছয় মিনিটের বেশি লাগে না। মানে অনেক সুন্দর একটা রাস্তা হচ্ছে। বাট অনেক সুন্দর হওয়ার পরেও এই রাস্তায় কিন্তু একটা সমস্যা আছে, ঠিক আছে? সমস্যাটা হচ্ছে এই যে দেখতেছেন না, এই যে এই যে দুই সাইডে মানুষ যাতায়াত করতেছে, হ্যাঁ, এইটা একটু পর পর এই রাস্তাটা পুরাটাই এমন ভাবে তৈরি করা, মানে এত পরিমাণ দুই পাশে হচ্ছে যে স্ট্যান্ড, অটো স্ট্যান্ড বা বিভিন্ন রকমের ইয়া আছে যে মানুষ মানে সমানে দুই পাশ দিয়ে যাতায়াত করতেই থাকে, করতেই থাকে। আপনারা আমার সাথে থাকেন, দেখেন যে আমি এইখান থেকে চাষাড়া যাইতেছি, মানে সাইনবোর্ড যাইতেছি চাষাড়ার থেকে, তো ওই পরিমাণ মানে কি পরিমাণ মানুষ এখানে যাতায়াত করে। আর হচ্ছে হুটহাট মানে এই যে ব্রিজগুলো আছে, ব্রিজের নিচ দিয়ে কিন্তু যাওয়ার জায়গা আছে, বাট তারা এই দিক থেকেও বেশি ইউজ করে হচ্ছে রোডের উপর দিয়ে যাওয়া। এইখানে রোডগুলো আসলে ওইভাবে এমন করে, এই শালা বাসটা ডিস্টার্ব করতেছে, বাস করে না শালারে। এই যে এই যে আরো মানুষ ছিল এইখানে, রাস্তাগুলো এরকম মানে আপনি চাইলে ওই পাশ থেকে ওই পাশে যাইতে পারবেন। এবং এই দেখেন মানুষ দাঁড়ায় আছে, মানে এই জায়গাটা যাওয়ার সময় আমার যে কি পরিমাণ ভয় লাগে, কোন দিক দিয়ে না কে এসে বাইকের সামনে এসে পড়ে যায়, এবার তার তো ক্ষতি হবে হবেই, সাথে আমার নিজেরও ক্ষতি হবে, মানে ওভারঅল একটা ইয়া। তাছাড়া সিএনজি অটোর জ্বালা তো আছে এই রাস্তা দিয়া, মানে আদার সাইডে দুই সাইডে লেন থাকার সত্ত্বেও শালারা মাঝখান দিয়ে যায়। এই যে আবার মানে আপনারা জাস্ট থাকেন আমার সাথে, দেখেন মানে এইখান থেকে পুরা রাস্তায় কি পরিমাণ এরকম বাইপাস গুলো আছে আর মানুষগুলা পারাপার হয়, ঠিক আছে? এই রাস্তাতে তো আমি মোটামুটি প্রায় দুই তিন বছর যাতায়াত করতেছি, যখন বাইক ছিল না তখনও যাতায়াত করতাম, জবের জন্য যাওয়া লাগে। তো এই জায়গাটা খুবই আমার কাছে বিরক্ত লাগে এবং এবং শুধুমাত্র বিরক্ত না, এটা অনেক ডেঞ্জারাসও বটে। কারণ আপনি যখন রাতের বেলা যাবেন, রাতের বেলা কিন্তু আপনার লাইটে যতই হেডালো মানে লাইটের আলোটা থাকুক না কেন, আশেপাশে যখন অনেক বেশি গাড়ি আসে তখন কিন্তু সেই লাইটের আলো আর খুব বেশি চোখে পড়ে না বা দেখা যায় না। তো তখন আপনি যখন অনেক স্পিডে এখানে যাইতে নেবেন, যেহেতু ফাঁকা রাস্তা থাকে, বাট হুট করে দেখবেন এখান দিয়ে আশেপাশে মানুষ এসে পড়ছে। এরকম আমার ক্ষেত্রে অনেক হয়েছে। তাই আমি এই রাস্তাতে যাতায়াত করার সময় ষাট থেকে সত্তরের উপরে কখনোই গতি না তোলার চেষ্টা করি, যদিও রাস্তাটা অনেক ফাঁকা থাকে এবং রাস্তাটা অনেক ভালো, তারপরেও আমি গতি খুব বেশি রাস্তায় তুলি না, কারণ এখানে ইস্যু আছে। শালা বাসটা ডিস্টার্ব করতেছে, কারণ বাসটা পাস করি। এই যে অটো মানে রিক্সা, রিক্সা ঢুকাই দিয়েছে, চিন্তা করা যায়? ভ্যান, এই হচ্ছে অবস্থা। সাইড দে শালা, সাইড দে।
শালা। যাই হোক, যেটা বলতেছিলাম, এই তো এইখান থেকে ওই ইভেন চাষাড়ার থেকে ওই বাকিটুকু তো ছিলই, এইখান থেকে শুরু হয়েছে, এইখান থেকে আরো বেশি সমস্যা, কারণ এখানে একদম সমতল রাস্তা, দুই পাশে শুধুমাত্র বাইপাস যাতায়াত করার জন্য মানুষ হুটহাট ঢুকে পড়ে। এমনকি এরকম অনেক হয় যে মানে রাস্তায় তো প্রায় সব জায়গায় কাটা, সেই জন্য কি হয় মাঝে মধ্যে দেখবেন যে আপনার ওই সাইড থেকে বড় কোনো বাস বা ট্রাক, বেশিরভাগ ট্রাক অটো এরাও ঠাস করে ঢুকে পড়ে রাস্তার মধ্যে। তো সেই ক্ষেত্রে এটা বিশাল একটা কনসেন্ট্রেশনের বিষয়। এই রাস্তাতে যারা গাড়ি চালাবেন তারা অবশ্যই সবসময় চোখ কান খোলা রেখে গাড়ি চালাবেন, কখনোই রাস্তাটা ফাঁকা পাইছে আর ইচ্ছা মতো টানবো এই মানে ই নিয়ে এই রাস্তা চালায়েন না, কারণ এখানে বিপদের সম্মুখীন হইতে পারেন, কারণ এখানে প্রচুর পরিমাণ মানুষ যাতায়াত করে গাইস। তো এই তো কাছাকাছি চলে আসছি, এখন আমি আছি ভুইঘরের পাশাপাশি, আর কিছুক্ষণ পরেই হচ্ছে চাষারা চলে যাব। তো রাস্তাটা কিন্তু সুন্দর, এমনি রাইড করে মজাই লাগতেছে, বাট ওই যে একটা রিস্ক থাইকাই যায়। তো আপনাদের কি মনে হয়, আর আপনারা এই রাস্তা দিয়া কে যাতায়াত করেন এবং যারা যাতায়াত করেন তারা কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সাথে থাকবেন আমার সাথে নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.